বিদেশি ভ্রমণকারী এবং অস্থায়ীভাবে বসবাসকারী আগ্রহীদের প্রবেশে কড়াকড়ি আরোপ করছে canada. নতুন সরকারি তথ্য অনুযায়ী canada সরকার আগামী নির্বাচনের আগে অস্থায়ী বাসিন্দাদের সংখ্যা কমানোর চেষ্টা করছে, যা দেশটিতে স্থানীয় অভিবাসীদের সংখ্যা আরও কমাতে পারে। canada য় বাড়ির সংকট, উচ্চ মূল্যের জন্য অভিবাসীদের দায়ী করা হচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবরটি জানিয়েছে। কানাডীয়রা মূলত ঐতিহাসিকভাবে অভিবাসীদের স্বাগত জানাতে তারা গর্ববোধ করে, কিন্তু সাম্প্রতিক জরিপগুলোতে দেখা গেছে ক্রমবর্ধমান সংখ্যক মানুষ মনে করছে যে canada খুব বেশি অভিবাসীকে আশ্রয় দিচ্ছে। এই মনোভাব সীমান্ত ও অভিবাসন কর্মকর্তাদের কাজেও প্রতিফলিত হচ্ছে। জুলাই মাসে canada পাঁচ হাজার আটশো তেপ্পান্ন জন অভিবাসীকে প্রবেশ করতে দেয়নি। তাদের মধ্যে ছাত্র, কর্মী ও পর্যটকরাও ছিলেন, যা দুই হাজার উনিশ সালের জানুয়ারির পর থেকে এটি সর্বোচ্চ। দু হাজার চব্বিশ সালের প্রথম সাত মাসে প্রতি মাসে গড়ে তিন হাজার সাতশো সাতাশ জন বিদেশি দর্শনার্থীকে ফিরিয়ে দেওয়া হয়েছে, যা আগের বছরের তুলনায় বিশ শতাংশ বেশি। এছাড়া জুলাই মাসে দুইশো পঁচাশি জন ভিসাধারীকে অযোগ্য ঘোষণা করা হয়েছিল, যা দু হাজার উনিশ সালের জানুয়ারির পরে এটি ছিল সর্বাধিক। canada বর্ডার সার্ভিস এজেন্সির একজন মুখপাত্র বলেছেন, অভিবাসন প্রবণতা বা নীতি পরিবর্তনের কারণে এই ধরনের ঘটনা ঘটতে পারে এবং প্রতিটি ক্ষেত্রেই আলাদাভাবে এগুলো সিদ্ধান্ত নেওয়া হয়। একই সময়ে canada র অভিবাসন বিভাগ কম সংখ্যক ভিসা অনুমোদন করছে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মে ও জুন মাসে ভিসা আবেদন প্রত্যাখ্যানের হার অনুমোদিত আবেদনের চেয়ে বেশি ছিল। এছাড়া দুই হাজার বাইশ দুই হাজার তেইশ সালের তুলনায় শিক্ষা ও ওয়ার্ক পারমিটে সংখ্যা অনুমোদন কমেছে। কানাডিয়ান অভিবাসন মন্ত্রী গত অগাস্ট মাসে বলেছেন যে কানাডিয়ানরা এমন একটা অভিবাসন সিস্টেম চায় যা নিয়ন্ত্রণের বাইরে নয়। তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা বেশি বেশি করে তথ্যটি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।